আসসালামু আলাইকুম। পাওয়ার প্রেজেন্টস পাওয়ার প্লেতে সকলকে আমন্ত্রণ। দেখেন, বড় প্লেয়াররা ডিসঅ্যাপয়েন্ট করছেন। Virat Kohli back to back তিনটে ম্যাচে ডিসঅ্যাপয়েন্ট করেছেন। গতকাল বলেছিলাম যে বিরাট কোহলি আমেরিকার সঙ্গে ম্যাচ দিয়ে রানে ফিরবেন, রানে তিনি ফিরেন নাই। চমৎকার ডেটা Analysis এর কাছে তিনি পরাস্ত হয়েছেন। তবে সাকিব আল হাসান ডেটা Analysis বলছে কিংসটাউনের এই মাঠটাতে নেদারল্যান্ডসের সঙ্গে সবচাইতে বড় কি ফ্যাক্টর হতে পারেন, এটা ডেটা Analysis বলছে, ভেনু Analysis বলছে। প্রথমত আপনি এই মাঠের হিস্ট্রিটা যদি একটু চেক করে দেখেন তাহলে খেয়াল করে দেখবেন বাহাতি স্পিনাররা বা স্পিনাররা সবচাইতে বেশি ডমিনেট করেছেন। আমাদের বাংলাদেশের তাইজুল ইসলাম, তার এখানে 5 উইকেট পাওয়ার রেকর্ড রয়েছে। সুলেমান বেন, তিনি বেশ ভালো বোলিং করেছেন। জুলফিকার বাবর, তিনি বেশ ভালো বোলিং করেছেন। মোহাম্মদ হাফিজ ডানহাতি অফব্রেক বোলার, বাট তিনি ভালো বোলিং করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদের এখানে ভালো বোলিং করার রেকর্ড রয়েছে। অর্থাৎ it's all spin dominated. এই পার্টিকুলার ভেনুটাতে স্পিনের ডমিনেশনটা দেখেছি আমরা। ভেনু Analysis করতে গিয়ে আরেকটা ব্যাপার খেয়াল করেছি, তা হচ্ছে সর্বশেষ এই মাঠে একটা t10 tournament হয়েছে, লোকাল t10 tournament, যেখানে Jomel Warrican left arm orthodox spinner, তিনি খুব ভালো বোলিং করেছেন। আর বাদবাকি যারা টপ 10 উইকেট টেকার্সদের মধ্যে ছিলেন তাদের ম্যাক্সিমাম হচ্ছেন স্লো মিডিয়াম বোলার। এই মাঠের একটা অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে একটা সাইড থেকে বাতাস প্রবাহিত হয় এবং ওই বাতাসের সঙ্গে পেস বোলাররা বেশ ভালো মানিয়ে নিতে পারেন। সাকিবের মতো স্পিনার যারা আছেন তারাও লেফট আর্ম স্পিনাররা এই বাতাসের সঙ্গে মানিয়ে নিতে পারেন, বিশেষ করে বাতাসের ফর থেকে যদি বোলিং করে থাকেন। একটা ব্যাপার বলি, তা হচ্ছে পরিসংখ্যানটা ওইভাবে আসবে। এখানে পেস বোলারদের অ্যাভারেজটা হচ্ছে 25.1, অর্থাৎ প্রতি 25 রানে তারা একটা করে উইকেট নিয়েছেন। স্পিন বোলাররা প্রতি 14 রান একটা করে উইকেট নিয়েছেন। স্পিন বোলারদের ইকোনমি 5.7, পেস বোলারদের ইকোনমি 7.6 এবং উইকেট নেওয়ার পার্সেন্টেজে 67.5% উইকেট নিয়েছেন স্পিন বোলাররা, 32.5% উইকেট নিয়েছেন পেস বোলাররা। তবে বাহাতি স্পিনারদের একটা অনেক বড় অ্যাডভান্টেজ এই জায়গাটা, ডোমেস্টিক কম্পিটিশন বলেন কিংবা ইন্টারন্যাশনাল যতগুলো ম্যাচে হয়েছে বাহাতি স্পিনারদের একটা ডমিনেশন অবশ্যই ছিল। সাকিব আল হাসান তার ক্যারিয়ারের অন্যতম ব্যাড প্যাচে রয়েছেন, তাকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। বীরেন্দর সেহবাগ একটা মন্তব্য করেছেন। ডেফিনেটলি বীরেন্দর সেহবাগ তার লজিকের জায়গা থেকে তিনি যে মন্তব্যটা করেছেন তার দৃষ্টিতে হয়তো বা মন্তব্যটা সঠিক, কিন্তু অ্যাজ আ প্রফেশনাল আপনি প্রফেশনাল প্ল্যাটফর্মে ওই ধরনের কথা বলতে পারেন কিনা, ওইভাবে কথা বলতে পারেন কিনা, সেটা একটা ব্যাপার কিন্তু রয়েছে। আমি হয়তোবা নর্মাল চায়ের আড্ডায় এক ধরনের কথা বলতে পারি, কিন্তু আমি যখন ফর্মাল কোনো অনুষ্ঠান করছি তখন আমার ভাষাটা কিন্তু অনেক পরিমিত এবং পরিশীলিত হতে হয়, সেটা বীরেন্দর সেহবাগ মেনটেন করতে পারেন নাই। আরেকটা বিষয় বলবো, সাকিব কেন অ্যাডভান্টেজটা পাবেন তার পেছনে বড় কারণটা হচ্ছে নেদারল্যান্ডসের এই পার্টিকুলার টিমটাতে একজন মাত্র বাঁহাতি ব্যাটার রয়েছেন আর বাদ বাকি সবাই কিন্তু ডানহাতি ব্যাটার। আমরা যদি একটু নেদারল্যান্ডসের ডানহাতি ব্যাটারদের পরিসংখ্যানটা দেখি তাহলে খেয়াল করে দেখবেন ডেটা বলছে তারা স্ট্রাইক রেট বেটার রয়েছে অনেক প্লেয়ারেরই, কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ টাইমস তারা গেল 1-2 বছরের মধ্যে বাহাতি স্পিনার এগেনস্টে আউট হয়েছেন। সো এই জায়গাটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে উইকেট টেকিং রেশিও বা উইকেট টেকিং রেশিও সেটা বাহাতি স্পিনারদের এগেনস্টে নেদারল্যান্ডসের এই ব্যাটারদের অনেক বেশি।
এই জায়গায় বিবেচনা করে আরেকটা সাইকোলজিক্যাল থট আমি বলতে চাই, তা হচ্ছে সাকিব আল হাসান এমন একজন ক্রিকেটার, সবসময় যখনই তাকে নিয়ে সমালোচনা হয়েছে, তিনি শোরুম উদ্বোধন করতে গেছেন, তিনি যে কোনো অন্য একটা কাজে গেছেন যেটা হয়তোবা অনেকের কাছে মনে হয়েছে যে তার যাওয়া উচিত হয় নাই, ইমিডিয়েট আফটার তিনি পরবর্তী ম্যাচে ব্যাক করে দেখা গেছে যে দলকে জিতিয়েছেন। So he has that kind of nature, তিনি ওই কাজটা করতে পারেন, তার মধ্যে ওই বিষয়টা আছে, অতীতে করে দেখিয়েছেন। এখন ফিজিক্যালি তিনি একটা খুব ব্যাড প্যাচে যাচ্ছেন, ব্যাটিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে চোখের সমস্যাটা ভুগছেন আমরা দেখিয়েছি। বোলিংয়ের জায়গাটা তো এর আগের দিন সাউথ আফ্রিকার এগেনস্টে বাহাতি ব্যাটার ছিলেন দেখেই তিনি হয়তো বা আসেন নাই। রিশাদকে দিয়ে ওই সময় 19তম ওভার বোলিং করানো হয়েছিল, ডেটা কিন্তু তাই বলে ডেভিড মিলারের ট্র্যাক রেকর্ডটা লেগ স্পিনারের এগেনস্টে একটু পোর, সো রিশাদই করেছেন। তবে শ্রীলঙ্কার সঙ্গে সাকিবের বোলিংটা ডালাসের wicket up to the mark ছিল না, কিন্তু কিংসটাউনের কন্ডিশনটা আমার কাছে মনে হয় যে সাকিবের জন্য সবচাইতে সুইটেবল। এবং
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে
Power, চুমুকে অ্যাকশন।
উইথ the air যদি সাকিব বোলিং করেন সেক্ষেত্রে যে বিষয়টা ঘটে, সাকিব যে নেচারের বোলার, বলটা বাতাসে বেশিক্ষণ থাকবে, বাতাসে বেশিক্ষণ থাকবে, একটা এয়ার টাইম পাবে। সো উইথ the air যে পাশ দিয়ে বাতাস প্রবাহিত হচ্ছে সেই পাশ দিয়ে যদি সাকিব আল হাসানকে বোলিং করানো যায় বা করায় নাজমুল শান্ত, সেক্ষেত্রে একটা extra bit of advantage Shakib Al Hasan অবশ্যই পাবেন। ব্যাটিং পয়েন্ট অফ ভিউ থেকে আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসানের জন্য অপেক্ষাকৃত সহজ এই কারণে নেদারল্যান্ডসের যে বোলাররা রয়েছেন they are not express bowler. সাকিবের এই প্রবলেমটা যেটা হচ্ছে সেটা কিন্তু এক্সপ্রেস পেসের এগেনস্টে প্রবলেম হচ্ছে, পেস বল খেলতে গিয়ে সাকিবের প্রবলেমটা বেশি হচ্ছে, জোরের বলের সঙ্গে সাকিব মানিয়ে নিতে প্রবলেম হচ্ছে তার চোখের প্রবলেমের কারণে। নেদারল্যান্ডসের পেস বোলাররা কিন্তু এক্সপ্রেস পেস বোলার না, this is another fact, এবং এই ধরনের উইকেটে সেটা আরেকটু ইজিয়ার হবে সাকিবের জন্য। সো আমার কাছে ভেন্যু অ্যাসেস করে যে বিষয়টা মনে হয়েছে, Shakib Al Hasan is going to be the key factor for this particular match. এবং যে যাই বলুক না কেন, যত কন্ট্রোভার্সিয়াল ব্যাপারই আসুক না কেন, সাকিবই হয়তো বা এই ম্যাচের অনেক বড় পার্থক্য গড়ে দিতে পারেন। এবং সেই সঙ্গে আমার কাছে মনে হয় না যে টিমে খুব বেশি পরিবর্তন আসবে, পরিবর্তন আমার আসার আমি প্রয়োজন বোধ করি না। একটা পরিবর্তন হতে পারে, সেটা শরীফুল তানজিম সাকিবের জায়গায়, কিন্তু তানজিম সাকিব ভালো পারফর্ম করেছেন, আপনি এখন তানজিম সাকিবকে বাদ দিবেন কিভাবে? শরীফুলকে আপনি ইন একটা হেলদি কম্পিটিশন দেখেন, ব্যাটাররা মানে আন্ডার পারফর্ম করেও ব্যাটাররা থাকছেন, কিন্তু এই জায়গায় পারফর্ম করা বোলার তার জায়গা নিয়ে একটা হেলদি কম্পিটিশন তৈরি হয়েছে। বাট আমার কাছে মনে হয় যে টিমে কোনো চেঞ্জ আসবে না, এখানে ব্যাটারও দরকার আছে এবং সেই সঙ্গে স্পিনার যদি আমি বলি সাকিব আল হাসান, রিশাদ এবং মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদ এই পিচে ভালো বল করবেন, এটা আমার কাছে মনে হয় রিয়াদের এই জায়গাটায় ভালো বোলিং করার কথা। সো এই ভিডিওটা পার্টিকুলারলি সাকিব আল হাসানের জন্যই করা। আমার কাছে মনে হয় যে Shakib Al Hasan is going to rock the floor tomorrow. Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।